Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
সকালবেলা
ঘুম থেকে উঠে অনেক ব্যস্ততা, কারণ অনেক রান্নাবান্না, যেহেতু আজকে ফ্রাইডে। আর কিছুদিন ধরে খুবই নর্মাল খাওয়া দাওয়া হচ্ছে, স্বাস্থ্যসম্মত খাবার আর কি, যেমন ছোট মাছ, সবজি এগুলো। তো আজকে মনে হলো যে একটু রিচ ফুড করি। তো এখানে ভুনা খিচুড়ি করছি তিন রকমের ডাল দিয়ে, আর থাকবে হচ্ছে বেগুন ভাজা, গরু মাংস। আর যেহেতু কোরবানির ঈদের গরু মাংস অনেক তেল রয়ে গেছে, তো ওই তেল দিয়ে আমি বুটের ডাল রান্না করব। আর আজকে আমার বাইরে যাওয়ার প্ল্যান আছে, যেহেতু ফ্রাইডে। দেখা যায় সারা সপ্তাহ অনেক ব্যস্ত থাকি, অনেক প্রেশার যায়, তো একটা দিন একটু ঘোরাফেরা, আড্ডা, আউটিং, রেস্টুরেন্টে না ঘুরলে আসলে আমার ভালো লাগে না। আসলে জীবন তো একটাই, তাই না? কি বলেন আপনারা? তো আমি আসলে জীবনটাকে খুবই সিম্পলভাবে দেখি, এটা আমি এর আগেও বলেছি। খুব সহজ করে দেখি। অনেক কিছুই আসবে লাইফে, কিন্তু সব কিছুকে আমি খুব সিম্পলভাবে পজিটিভলি নেওয়ার চেষ্টা করি। আর জীবনে কঠিন সময় এবং ভালো সময় দুটোই আসবে, মানে সুসময়ও আসবে, দুঃসময়ও আসবে। তো আমি মনে করি যে খারাপ সময়ের পরে অবশ্যই ভালো সময় আসবে, কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। যে ধৈর্য ধরতে পারে সে আসলে সঠিক মানুষ এবং তার জীবনে সুখ ধরা দেয়। সিমিলারলি আমিও কিন্তু অনেক কঠিন সময় পার করে আজকে এখানে এসেছি, অনেক ধৈর্য ধরেছি। আসলে সেই গল্প আরেকদিন বলবো আপনাদেরকে। তো আজকে ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে কিছুদিন ধরে আমার আসলে ম্যাংগো স্টিকি রাইস খেতে মন চাচ্ছিল। তো আসলে অথেন্টিক, আমি আসলে যেহেতু ফুডি, আমি বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে এক্সপেরিমেন্ট করতে, বিভিন্ন টাইপের খাবার খেতে খুবই পছন্দ করি। যদিও আমি জিম করি, কিন্তু সেটাকে আমি বার্ন করে ফেলি। আমি মনে করি জিম করা মানেই কিন্তু না খেয়ে থাকা নয়, অবশ্যই আপনাকে খেতে হবে। তো ঘুরতে ঘুরতে আজকে অনেক রেস্টুরেন্টে ঘুরেছি। দেখা গেছে একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা ম্যাংগো স্টিকি রাইস খেয়েছি, আরেকটা রেস্টুরেন্টে গিয়ে আমরা কফি খেয়েছি, আরেক জায়গায় গিয়ে আমরা হয়তো শুধু ডাম্পলিং খেয়েছি বা স্মুদি এই টাইপের কিছু খেয়েছি। আর এখন যে রেস্টুরেন্টে আমি বসে আছি, এই রেস্টুরেন্টটা আমি ফার্স্ট টাইম এসেছি। এত সুন্দর রেস্টুরেন্টটা, ভিতরে মানে অ্যাম্বিয়েন্সটা এবং ওদের সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এরপরে আবার আসবো, যদিও আজকে সময় খুবই অল্প এবং লাস্টে এই রেস্টুরেন্টে আসছি। তো এখান থেকে আমি আসলে ডাম্পলিং খেয়েছি, আর ওদের বিভিন্ন ফ্লেভারের টি আছে, স্মুদি আছে, মানে অনেক কিছু আছে। তো এখানে হচ্ছে আমি প্রন যে ডাম্পলিং সেটাই খাচ্ছিলাম, আর খাচ্ছিলাম fish cake, maybe fish cake order করেছিলাম, যেহেতু আমি fish lover, fish cake order করেছিলাম। এগুলোই খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর কিছুদিন ধরেই তো আমার ম্যাংগো স্টিকি রাইস খেতে খুবই মন চাচ্ছিল। আর আজকে যেখানে ম্যাংগো স্টিকি রাইসটা খেলাম, ওদের ম্যাংগো স্টিকি রাইসটা খুবই ইয়াম্মি ছিল, স্পেশালি খুবই ফ্রেশ ছিল, রাইসটাও খুবই স্টিকি ছিল, ফ্রেশ ছিল, এবং কোকোনাট যে মিল্কটা ওরা আইসক্রিম যেটা দিয়েছিল সেটাও খুবই ভালো ছিল, এবং ম্যাঙ্গোটাও খুব ফ্রেশ ছিল। ম্যাংগো স্টিকি রাইস আমি আসলে বাসাতেই আমি তৈরি করতে পারি, কিন্তু আসলে বাসায় তৈরি করলে হয় কি, স্টিকি রাইসটা যে ওরা সার্ভ করে এটা আসলে বাসায় মেক করলে ঠিক ওইভাবে প্রপারলি হয় না। তো এ কারণে দেখা যায় যে ম্যাঙ্গো এবং কোকোনাট যে আইসক্রিম এটা অ্যাভেলেবল, কিন্তু স্টিকি যে রাইসটা সেটা আসলে ওভাবে মেড করা যায় না। তো এই কারণে আমি রেস্টুরেন্টেই ম্যাঙ্গো স্টিকি রাইস খেতে পছন্দ করি। যদিও আমি রান্না করতে পছন্দ করি, ম্যাঙ্গো স্টিকি রাইসও আমি করতে পারবো, কিন্তু রেস্টুরেন্টেরটা খুবই মজাদার হয়, মানে খুবই মজা লাগে আমার কাছে খেতে। তো এর আগে আমি রুয়েন বোসাবাতে খেয়েছিলাম ম্যাঙ্গো স্টিকি রাইস, আর এটা খাচ্ছি লাফিং বুদ্ধাতে। আর এখানে আজকে খেলাম ফিশ কেক এবং প্রন যে ডাম্পলিং সেটা। তো সব কিছু, সব আইটেমই আমার কাছে আজকে ভালো লেগেছে। ওদের মেনুতে থেকে আমি 3-4টা আইটেমই অর্ডার করেছিলাম। তো সব খাবারই ভালো ছিল, ফ্রেশ ছিল। আর ম্যাঙ্গো স্টিকি রাইসটা খেয়ে একদম মন প্রাণ সবই ভরে গেছে। তো যাই হোক, আজকে এটুকুই ছিল আমার ব্লগ এবং ভিডিও, যাই বলেন। তো যে যেখান থেকে আজকের ব্লগটি আপনারা দেখলেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য অনেক বেশি দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।